সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে আমাদের এই রোড শোয়ে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছে আমাদের এই কর্মসূচিতে সশরীরে এই গরম এবং গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে উপস্থিত হয়েছেন এই ভাই এরকমভাবে গাছগুলো ভেঙন না লেগে যাবে আস্তে আস্তে আমি প্রথমেই সহ আমাদের জেলা নেতৃত্ব উপস্থিত মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে জেলা সভাপতি সহ সকল বিধায়ক জেলা কমিটির মেম্বার ব্লকের সভাপতি সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং দলীয় পদাধিকারী যারা আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি প্রণাম জানাচ্ছি দীর্ঘক্ষণ রাস্তা আটকে মিটিং করা ঠিক নয় আমি সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য রাখবো এবং ছোট করে বক্তব্য রেখে আজকের সভা শেষ করব আমি প্রথমেই বলি যে দু সালে এই রাস্তা দিয়েই আমি রোড করেছিলাম ফেব্রুয়ারি মাসে ইলেকশন ঘোষণা হওয়ার আগে সেদিনকে যা স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করেছিলাম যা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করেছিলাম মানুষের যে ভালোবাসা স্নেহ পেয়েছিলাম তার অন্তত পক্ষে তিনগুণ বেশি উৎসাহ উদ্দীপনা আজকের মিছিলে আমি লক্ষ্য করেছি মানুষের ভালোবাসা সমর্থন দোয়া আশীর্বাদ মানুষের ভালোবাসা তৃণমূল কংগ্রেসের সাথে ছিল আছে থাকবে দু সালেও অনেক দল খেলা খেলে বিভ্রান্তিকর প্রচার করে মিথ্যে কথা বলে বাংলা দখল করার স্বপ্ন দেখেছিল এবং সেই অশ্বমেধের ঘোড়াকে এই মেদিনীপুরের মাটি আটকে দিয়েছিল এবং আজও বিজেপি যে বড় বড় হুমকি দিচ্ছে ধমকি দিচ্ছে চমকানি দিচ্ছে আমি আপনাদের বলবো বিজেপি নেতারা যখন এই এলাকার মানুষের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে আমার হয়ে দুটো প্রশ্ন খালি জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করবেন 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 দশটা প্রশ্ন নয় পাঁচটা প্রশ্ন নয় দুটো প্রশ্ন এক হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান দশ বছর প্রধানমন্ত্রী ক্ষমতায় নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানে ষাট শতাংশ টাকা দেওয়ার কথা কেন্দ্র সরকারের সে টাকা দেয়নি কেন আর দুই হচ্ছে এই মেদিনীপুরের বীর সন্তান বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার আবক্ষ মূর্তি বিজেপির সর্বভারতীয় সাধারণ সর্বভারতীয় সভাপতি তৎকালীন অমিত শাহ নেতৃত্বে উত্তর কলকাতায় মিছিল করে ভাঙা হয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন এই দুটো প্রশ্ন জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করবেন হ্যাঁ কি না আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে এই ঘাটালের বীরসিংহ গ্রামে আজ থেকে দুশো বছর আগে জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আমি নবজোয়ার সময় তার জন্ম ভিটায় গেছিলাম আজকে না থাকলে নিজের নামটা লিখতে পারতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে নিজের বাবার নাম লিখতে পারতেন আপ কি বার দোশো পার আপ কি বার চারশো পার লিখতে পারতেন পারতেন না সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বিজেপি বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত শাহর নেতৃত্বে উত্তর কলকাতায় চোদ্দই মে দু সালে ভেঙে দেওয়া হয়েছিল এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি আজ থেকে ছ বছর আগে এই মেদিনীপুরের মাটিতে দু সালে দিনটা ছিল তারিখটা ছিল আঠেরোই জুলাই মেদিনীপুর কলেজিয়েট ময়দানে প্রধানমন্ত্রী সভা করে বলেছিল কৃষকদের জন্য উন্নয়ন করতে আমার সরকারবদ্ধ পরিকর আমার দিনটা আজও মনে আছে তার কারণ পরদিন তার পাল্টা সভা করতে আমি একই জায়গায় এসছিলাম রাজনৈতিক লড়াই আমরা লড়েছিলাম কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো সত্যি প্রধানমন্ত্রী কৃষকদের সমস্যার একটা সমাধান করবে আজকে প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই আপনার পদের প্রতি পূর্ণ মর্যাদা সম্মান রেখে আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আজকে পশ্চিম মেদিনীপুর পাশের জেলা পূর্ব মেদিনীপুর তার পাশে হাওড়া একদিকে হুগলি আজকে কৃষকের চোখে জল কেন তার কারণ হচ্ছে চন্দ্রকোনা থেকে ঘাটাল দেবড়া থেকে দাসপুর ওদিকে আরামবাগের বিস্তীর্ণ এলাকা সর্বত্র দুদিন যদি বৃষ্টি হয় তাহলে ভূক অব্দি জল নিয়ে মানুষকে রাস্তায় থাকতে হয় ঘর বাড়ি ছেড়ে যারা কষ্ট করে চাষ করে যারা চাষবাস করে ধান ফলায় দুদিনের বৃষ্টিতে লক্ষ লক্ষ কৃষকদের ধান বৃষ্টির জলে খারাপ হয়ে যায় একদিকে দামোদর একদিকে শিলাবতী একদিকে কংসাবতী খেলেঘাই কপালেশ্বরী এই নদীগুলো থেকে জল ঢুকে আজকে কৃষকদের চাষ নষ্ট করে দিচ্ছে দুদিনের বৃষ্টিতে আজকে ঘাটাল মাস্টার প্ল্যান আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই বলুন হওয়া উচিত কি উচিত না উচিত কি উচিত না জোরে বলতে হবে উচিত কি উচিত না দেব যখন আমার সাথে ফেব্রুয়ারি মাসে দেখা করতে এলো আমি বললাম তুমি অভিমানী হচ্ছ কেন ও বললো আমি দুবার সাংসদ হয়েছি আমি একাধিকবার প্রথমবার যখন দু সালে ঘাটালের মাটি থেকে লড়াই করেছিলাম মানুষকে কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান করব। দু হাজার আমি একই কথা দিয়েছি ঘাটাল মাস্টার প্ল্যান করব দুবার নির্বাচিত হওয়ার পর সাংসদে গেছি একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে চিঠি লিখেছি প্রধানমন্ত্রীকে জানিয়েছি দপ্তরকে জানিয়েছি আমি হাউসে বক্তব্য রেখেছি নিজের কথা উপস্থাপিত করেছি যাতে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয় তারপরেও এরা ঘাটাল মাস্টার প্ল্যান করেনি আমি দেবকে বললাম এদের কাছ থেকে আশা করো না যারা মানুষের বাড়ির টাকা বন্ধ করে রাখে ষাট লক্ষ গরিব শ্রমিকের টাকা আটকে রাখে তারা কোনোদিন কৃষকের স্বার্থে ঘাটাল মাস্টার প্ল্যান করবে না আমি মুখ্যমন্ত্রীকে ফোন করি ফোন করে বলি যে দেব যে কথাটা বলছে অত্যন্ত ন্যায় সম্মত বাস্তববাদী আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি তাহলে আগামী একশো বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন এটা ঘাটাল এটা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দশ পয়সা দেবে না মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবকে বল যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেছে নেই তেরোশো কোটি চোদ্দশো কোটি পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে আমি কথা দিয়ে কথা রাখার ছেলে আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো কারোর নে বাংলার মানুষ বেছে নেই বাংলার উনষাট লক্ষ গরিব খেতে খাওয়া শ্রমিক একশো দিনে কেউ চল্লিশ দিন পঞ্চাশ দিন ষাট দিন কাজ করেছে তাদের টাকা গায়ের জোরে গাজোয়ারি করে কেন্দ্রের বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে আমি নবজোয়ার করার সময় এই মেদিনীপুরে যেখানে আপনাদের সাথে কথা বলেছি আমি বলেছি নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন আপনার একশো দিন আপনার একশো দিনের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের হয় আমরা দিল্লিতে গিয়ে লড়াই করে আপনার আদায় দিল্লির বুক থেকে আন্দোলন সংগঠিত করে ছিনিয়ে নিয়ে আসবো নইলে বিকল্প অর্থের ব্যবস্থা করব আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করেছি বাংলায় উনষাট লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে তিন হাজার কোটি টাকা খরচা করে মমতা সরকার দিনের শ্রমিকদের টাকা পৌঁছে দিয়েছে এই মাসে পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার ডবল করা হয়েছে যারা পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে পেতেন আর বছরে ছ হাজার পেতেন তারা এখন সাধারণ মায়েরা দিদিরা মাসে পাঁচশো নয় মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাচ্ছেন ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে তপশিলি জাতি উপজাতি জনজাতি মূলবাসী তালিকাভুক্ত যারা যারা মাসে এক হাজার পেতেন বছরে বারো হাজার পেতেন তারা মাসে এখন বারোশো আর বছরে চোদ্দ হাজার চারশো টাকা পাচ্ছেন মমতা ব্যানার্জির সরকার বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষীর ভান্ডার দিচ্ছে পঁচিশ হাজার কোটি যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারি দিল্লির দশ পয়সা সাহায্য ছাড়া তাহলে পনেরোশো কোটি টাকা খরচা করে আমরা খাটাল মাস্টার প্ল্যানও করতে পারি আপনাদের সমর্থন থাকবে তো যারা আজকে সভায় এসছেন এক একজন জনকে গিয়ে বলবেন নিজের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব পরিজন সবাইকে গিয়ে বলবেন যে দু সালে আগামী পঁচিশে মে ঘাটাল লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে সে ঘাটাল হোক দেবড়া হোক কেশপুর হোক বা অন্য কোনো অন্য কোনো বিধানসভা হোক আগামী দিন খাটালের এক একটা ভোট ঘাটাল মাস্টার প্ল্যানের স্বার্থে যাতে বিশ লক্ষ কৃষক উপকৃত হয় আগামীর ভোট যারা বিজেপির আচ্ছেদিনের স্বপ্ন দেখিয়ে মানুষের টাকা বন্ধ করে দিয়েছে তাদেরকে যোগ্য জবাব দেওয়ার ভোট প্রতিরোধের ভোট প্রতিশোধের ভোট প্রতিবাদের ভোট আমি কেন বলছি এরা আজকে আসছে প্রধানমন্ত্রীকে তিন বছরে আপনি মেদিনীপুরের মাটিতে দেখতে পাননি বিজেপির কোনো সর্বভারতীয় নেতাকে আপনি মেদিনীপুরের মাটিতে কোথাও দেখতে পাননি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি দু মাস অন্তর অন্তর নিজে এসে নয় দুয়ারে সরকার করে মানুষকে পরিষেবা পৌঁছে দিয়েছে কোভিড হোক বা আমফান হোক বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক আমাদের প্রতিনিধিরা নিজের জীবন বিপন্ন করে আপনার পাশে ছিল আছে আর থাকবে আমি তাই আপনাদের অনুরোধ করব যারা ভাবছে এজেন্সি লাগিয়ে তৃণমূলকে ভয় দেখিয়ে আপনি দেখুন দেব বলল যে দল আমাকে যেখান থেকে লড়তে বলবে আমি সেখান থেকে লড়ব যেই ঘোষণা করলো পরের দিন ওকে ইডি ডেকে পাঠালো দিল্লিতে এর জবাব দেবেন না দেবেন না দেবেন না যে বাংলার হয়ে লড়ছে আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের হয়ে লড়ছে তাকে ইডি সিবিআই ডেকে পাঠাচ্ছে আর যাকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা দেখা যাচ্ছে তাকে কি করছে তাকে আরো তোলাবাজি করার সুযোগ করে দিচ্ছে আজকে তো এনআই এর পর্দা ফাঁস করে দিয়েছে দেখেছেন তো আপনারা ছাব্বিশে মার্চ নির্বাচন ঘোষণা হওয়ার পরে নির্বাচন ঘোষণা হয়েছিল ১৬ মার্চ তার দশ দিন পরে বিজেপির নেতা জিতিন তিওয়ারি এনআইএর এসপি ধানরাম সিং এর বাড়িতে কলকাতার নিউ টাউনের বাড়িতে গিয়ে বাহান্ন মিনিট বৈঠক করেছে ২৬ তারিখ বৈঠক হয়েছে আর সাতাশ তারিখ থেকে পূর্ব মেদিনীপুরের লোকেদের আর পশ্চিম মেদিনীপুরের লোকেদের নোটিশ পাঠাতে শুরু করেছে এনআইএ উনি বলেছেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা করবে আমি বললাম নোটিশটা তাড়াতাড়ি পাঠান তার কারণ নোটিশটা পাঠালে এবার সিসিটিভি ফুটেজটা সামনে ছাড়বো সেটাও আমাদের হাতে আছে চিন্তা করবেন না আমরা তথ্য পরিসংখ্যান নিয়ে কথা বলার লোক বিজেপি যে ভাষায় বোঝে আমি সে ভাষায় জবাব দিতে জানি আপনাদের খালি কথা দিতে হবে যে আগামী পঁচিশ তারিখ লক্ষ্মীর ভাণ্ডার শ্রী কৃষক বন্ধু খাদ্য সাথী সবুজ সাথী স্বাস্থ্য সাথী এবং ঘাটার মাস্টার প্ল্যান কে সামনে রেখে ভোট হবে কি হবে কি হবে না হবে কি হবে না জবাব দেবেন কি দেবেন না বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে কাকে দাঁড় করিয়েছে আমার দপ্তরে এসছিল ছ মাস আট মাস আগে তৃণমূলে ঢোকার জন্য দরজা বন্ধ করে দিয়েছি ঢুকতে দিইনি তারও সিসিটিভি আছে আমি তাকেও বলবো মিথ্যে কথা বেশি বলতে নেই দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছ বোকা বানাতে পারবে কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে বিজেপির নির্বাচিত বিধায়ক খড়গপুর থেকে জিতেছে কবে জিতেছে একুশ সাল চলে যান খড়গপুরে দেখুন খড়গপুরের জন্য দশ পয়সার কোনো উন্নয়ন করেছে কিনা কেন্দ্র সরকারের কাছে খড়গপুরের মানুষের সার্বিক কল্যাণের জন্য কবার দরবার করেছে কবার মিটিং করেছে কবার মিছিল করেছে আপনি দেখতে পাবেন না সে তৃণমূলকে হারাবে দেবকে হারাবে এবং ঘাটালের মানুষকে বিভ্রান্ত করতে নেমেছে আমি বলবো আগে খড়গপুর সামলাও পরে তুমি ঘাটাল নিয়ে ভেবো তার কারণ তার কারণ বিজেপির নিজের লোকেরাই চায় না যে এরকম দু নম্বরই লোক যার পায়ের নোখ থেকে শুরু করে মাথার চুল অব্দি দু নম্বরই আমি তো ঢুকতে দিইনি আবার বলেছে আমি অভিষেক ব্যানার্জির অফিসে যাইনি আমি আবার বলবো সংবাদ মাধ্যমের কাছে বলো বাবা যাইনি তাহলে আমিও সিসিটিভি ফুটেজটা ছাড়বো কত থানে কত চাল প্রমাণ করব যে মানুষের সামনে মিথ্যে কথা বলছে তাকে জবাব দিয়ে প্রত্যাখ্যান করবেন হ্যাঁ কি না আর যে মাথা উঁচু করে লড়ছে তাকে চেতাবেন কিনা যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য লড়ছে তাকে চেতাবেন কিনা দেবকে ভোট দেওয়া মানে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়া এটা আমাদের গ্যারেন্টি তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি হবে কারণ ক্ষমতা থাকলে আটকে দেখিও দিয়ে বলেছিলাম কন্যাশ্রী দেবো পেয়েছেন কিনা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি জিতলে দেবে পেয়েছেন কিনা না বলেছিলাম স্বাস্থ্য সাথী হবে পাচ্ছেন কিনা না বিনামূল্যে রাশন পাচ্ছেন কিনা স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছেন কিনা পাচ্ছেন কি না ওদিকে পনেরো লাখ পেয়েছেন বছরের দু কোটি চাকরি হয়েছে কালো টাকা ধ্বংস হয়েছে নোটবন্দি করে জিএসটি করে ভারতবর্ষের অর্থ অর্থনীতি আজকে রসাতলে চলে গেছে চলে গেছে আপনি আপনার এলাকায় পাড়ায় দেখবেন কোন ভদ্র সভ্য লোক মার্জিত নম্র ভদ্র লোক কেউ বিজেপি করে না সব দু নম্বরই চোর ছেচ্চোর চিটিংবাজ পাতাখড় সব বিজেপি সব বিজেপিতে জনগণের আদালতে হতে হবে বন্দি তোমার কাছে সব আছে তোমার কাছে ইডি আছে সিবিআই আছে বিচার ব্যবস্থার একাংশ আছে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে টাকা আছে সব অর্থ বল আছে ক্ষমতা আছে তোমার ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেসকে বাংলায় হারিয়ে দেখাও কারণ তোমার কাছে সব আছে কিন্তু আর তৃণমূলের কাছে সাধারণ জনগণ আছে জনগণ শেষ কথা বলে জনগণ শেষ কথা বলে সেই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি আর বাংলা বিরোধীদের বিসর্জনটা সাতই এপ্রিল খুঁটি পুজোটা ঘাটালের মাটিতে করে গেলাম বিসর্জনের দিন আমি আসবো দরকার বিসর্জন দেবেন তো বিসর্জন দেবেন তো এই এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছিল একটু বাজাও তো বিসর্জনের বাজাও তো কোথায় গেল চলে গেছে চলে গেছে বিসর্জন দেবেন তো দেবেন তো বাংলা বিরোধীদের বাংলা বিরোধীদের স্বৈরাচারীদের অত্যাচারীদের বহিরাগতদের লাঞ্ছনাকারীদের স্বৈরাচারীদের আরো জোরে বলতে হবে স্বৈরাচারীদের বাংলা বিরোধীদের বাংলা বিরোধীদের বাংলা বিরোধীদের বাংলা বিরোধীদের বাংলা বিরোধীদের যারা ঘাটাল মাস্টার প্ল্যান করতে দেয়নি কৃষক বিরোধীদের গ্রাম বাংলার গর্জন বাংলা বিরোধীদের শ্রমিক কৃষকের গর্জন বাংলা বিরোধীদের ছাত্র যুবর গর্জন বাংলা বিরোধীদের ঘাটাল দেবরার গর্জন বাংলা বিরোধীদের কেশপুর দাসপুরের গর্জন বাংলা বিরোধীদের মেদিনীপুরের গর্জন বাংলা বিরোধীদের যারা বাংলার সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করেছে তাদের জবাব দেবেন কি দেবেন না যারা বাংলা থেকে চার লক্ষ আপনার টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন কি দেবেন না দেবেন কি দেবেন না ভোট নিজের অধিকারকে সামনে রেখে দেবেন কি দেবেন না দেবেন কি দেবেন না এবার ব্যবধান ঘাটাল থেকে তিন লাখ করতে হবে যারা মানুষকে যারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষের সাথে প্রতারণা করেছে এমনভাবে জবাব দেবেন যাতে মানুষকে মিথ্যে কথা বলার আগে বহিরা গতগুন এবার বার ভাবে আচ্ছে দিন আয়েগা অমুক কারেগা তমুক কারেগা ধর্মের নামে রাজনীতি ধর্ম সবার অধিকার আছে করার আপনি দরকার হলে ধর্ম করবেন কিন্তু যখন নির্বাচন করবেন ভোট দেবেন নিজের অধিকারকে সামনে রেখে দেবেন ধর্ম করুন কেউ বারণ করে নি দুর্গা সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা জুড়ে সব রেজিস্টার্ড ক্লাবগুলোকে সাহায্য করে তখন এই বিজেপি আর সিপিএম হাইকোর্টে গিয়ে পিআইএল করে যাতে ক্লাবেরা টাকা না পায় আর এখন এদের বড় বড় ভাষণ বলুন মায়েরা আগামী দিন জবাব দেওয়ার জন্য প্রস্তুত এক একজন দশজনকে গিয়ে বোঝাবেন ঘাটালে আগামী দিন ভোট ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার ভোট বোঝাবেন কি বোঝাবেন না গলায় বলতে হবে বোঝাবেন কি বোঝাবেন না হয় এবার নয় নেবার যদি এবার ঘাটাল মাস্টার প্ল্যান না হয় তাহলে আর সারা জীবনে হবে না এবং আমরা কথা দিয়ে যাচ্ছি এই বছরের মধ্যে মধ্যে ডিসেম্বরের মাস্টার প্ল্যান আমরা বাস্তবায়িত করার লক্ষ্যে কাজ শুরু করে দেবো ঘোষণা নয় কাজ শুরু করে দেবো আর একটা ঘোষণা করে দিয়ে যাচ্ছি আর একটা ঘোষণা করে দিয়ে যাচ্ছি করবো না পরে করবো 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 মায়েরা যারা আছেন দাদারা হাত তুলবে না মায়েরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন সবাই পেয়েছেন তো পাচ্ছেন তো এবার সবার উদ্দেশ্যে বলছি আমি চোদ্দই মার্চ জলপাইগুড়ি থেকে ভারতবর্ষের কেন্দ্র সরকার এবং প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার সতেরো আবাসের যে তালিকা তৈরি হয়েছিল আবাস প্লাস আপনি যদি দেখাতে পারেন যে একুশের নির্বাচনে হারার পর দশ পয়সা বাংলায় দিয়েছেন তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব আজকে প্রায় চার সপ্তাহ ছাব্বিশ দিন হয়ে গেছে দিন এখনো পর্যন্ত দশ পয়সার শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি বাংলাকে এরা টাকা দেয়নি যেদিন থেকে বিজেপি বাংলায় হেরেছে বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আপনাকে ভাতে মারার চেষ্টা করছে আমরা যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি তার মধ্যে দশ পয়সার অবদান কেন্দ্র সরকারের নেই বিজেপি বলছে কি বিজেপি বলছে আমি আমরা যদি জিতি তাহলে তিন হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দেবো শুনেছেন আপনারা শুনেছেন এবার নিজেকে প্রশ্ন করুন বিজেপি সতেরোটা রাজ্যে ক্ষমতায় কটা সতেরোটা রাজ্যে সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে সেই রাজ্যে সব মহিলাকে তিন হাজার ছেড়ে দিন দেড় হাজার দিতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো আবার একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম সতেরোটা রাজ্যের মধ্যে আগে একশো টাকা তো দাও মানুষের টাকা তুলে নিয়ে যাচ্ছে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা লক্ষীর ভান্ডার করে আপনাকে টাকা দিচ্ছে আর অন্যদিকে নরেন্দ্র মোদি আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে আপনার থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে তিন টাকার ডিম আজকে সাত টাকা সতেরো টাকার কেরোসিন পঁচাত্তর টাকা একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো আশি টাকা বড় লোকেরা ব্যবহার করে হীরা মানে হিরে ডায়মন্ড তার উপর জি এস নেই আর মায়েরা খাবারে দেয় জিরা তার উপর আঠেরো পার্সেন্ট জিএসটি বাচ্চার খাবারে জিএসটি এই স্বৈরাচারী সরকার কেউ উৎখাত করবেন না এবার যে ঘোষণাটা করার ঘোষণাটা করবো তো না পরের জন্য রাখবো